Dankuni তে এই প্রথম mobiexpress-এর তার শুভ উদ্বোধন হলো। আমি এই মুহূর্তে রয়েছি যে mobiexpress-এর যে শোরুম, সেই শোরুমেই রয়েছি। একের পর এক ফোন রয়েছে। শুভ উদ্বোধন, উদ্বোধনে কিছু অফারও রয়েছে, আমরা সরাসরি কথা বলে নেব। আজকে শুভ উদ্বোধন হলো, আজকে থেকে এখানে কি কি পাওয়া যায় মূলত?
এখানে iPhone এর স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে, আর অ্যান্ড্রয়েড ছ হাজার টাকা থেকে starting price. Five G phone, iPhone এর ফোর জি, ওটা ফাইভ জি ফোনে গেলে একটু বাড়বে হয়তো, কিন্তু সব ফোনই পাওয়া যায় এখানে। iPhone বলুন, Vivo বলুন, Oppo বলুন, মোটোরোলা বলুন, পিক্সেল বলুন, যে কোনো ফোন বলবেন বা Samsung বলুন, যতই দামি হোক যতই কম দামি হোক সব রকমই পাবেন। আর সব থেকে মার্কেট থেকে কম প্রাইসে পাবেন। এত মানে ওপেন বক্স কন্ডিশন বা সুপার মিন্ট বা সিল প্যাকও নতুন ফোনও পেয়ে যাবেন মার্কেট থেকে কম প্রাইসে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কি অফার রেখেছেন?
আজকে মানে যে যে ফোন কিনবেন সবাইকে গিফট দেওয়া হবে।
ঠিক আছে,
iPhone এর মানে অ্যান্ড্রয়েডের জন্য নেক ব্যান্ড বা iPhone এর জন্য অ্যাপেল এয়ারপডস দেওয়া হবে। হ্যাঁ, অফারটা যতদিন আমাদের স্টক থাকবে ততদিন অফারটা চলবে।
এই অফারটা কতদিন থাকবে?
হ্যাঁ, ফের হ্যাঁ সাত দিন থাকবে, মোটামুটি সাত দিন।
এই অফারটা সাত দিন থাকবে। আচ্ছা, এখানে কি এক্সচেঞ্জের কোনো সুবিধা আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ হয়ে যাবে বা আপনি ফোন সেল করে ক্যাশও নিতে পারেন।
মানে কেউ যদি ফোন নিয়ে আসে, সে ফোনের মধ্যে ফোনও নিতে পারে বা ক্যাশও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ক্যাশও নিতে পারেন। হ্যাঁ
এই এক্সচেঞ্জের কোনো কি কি লাগে?
হ্যাঁ, ডকুমেন্টস বিল বক্স নিয়ে আসবেন। হ্যাঁ মানে হ্যাঁ বিল বক্স নিয়ে আসবেন। আর আসলে মানে আমরা কন্ডিশন চেক করব, করে তার ভ্যালু অনুযায়ী বেস্ট ভ্যালু দেওয়া হবে।
এই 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 যে সুবিধা অনলাইনেও বুক করা যায় আপনার কাছে?
হ্যাঁ, অনলাইনও বুক করা যায়। আমাদের ওয়েবসাইটে যাবে, যে আমাদের Dankuni ব্রাঞ্চে গেলে ওখান থেকে অনলাইন বুকিং সুবিধাও আছে। আপনি অনলাইন বুক করে এসে বলবেন এই ফোনটা দাও, এইটা আমি বুক করে এসেছি, ওটাও দেওয়া হবে। হ্যাঁ,
কি না, এই জায়গাটা কোথায়?
এটা Dankuni ঠিক সেনকো গোল্ডের অপোজিট। আমার নাম শেখ মিরাজউদ্দিন, বা বন্ধন ব্যাংকের অপোজিটে দেখবেন mobiexpress বলে লেখা আছে ওখানে।
যা প্রাইস থাকে তার উপরে up to seventy percent off থাকে। আর যে কোনো ডিভাইস আপনারা এখানে পেয়ে যাবেন, ফ্ল্যাগশিপ হোক অথবা লো রেঞ্জের হোক। আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে ফোর থাউজেন্ড থেকে। আর প্রিমিয়াম ডিভাইস তো আছে। অনেক বন্ধুরা আছে অ্যাপেলের ডিভাইস কিনতে চায় প্রি ওন, তো সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। iPhone এর স্টার্টিং রয়েছে টেন থাউজেন্ড থেকে ফাইভ জি ডিভাইস। আরো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। Samsung এর আলট্রা সিরিজের ফোন যেরকম আমি দেখাচ্ছি, এটা দেখুন মার্কেট প্রাইস আছে, এমআরপি আমরা যদি বক্স এমআরপি দেখাই এক লাখ তিরিশ হাজার টাকা আছে, আর আমাদের সেলিং প্রাইস হলো seventy seven thousand five hundred, এরকম দামে সেল হয়। আর প্রতিটা ডিভাইস একদম নতুনের মতোই পাওয়া যায়, সাথে অরিজিনাল বিল বক্স এভরিথিং, যেরকম এটা অরিজিনাল বক্স রয়েছে, অরিজিনাল অ্যাক্সেসরিজ রয়েছে, সমস্ত কিছু। এটা যেরকম যেটা ফার্স্ট পারচেজ বিল আছে সেটা। আর আপনি যে mobiexpress থেকে যখন কিনবেন, এখান থেকেও আপনাকে একটা জিএসটি বিল প্রোভাইড করা হবে। আরও সুবিধা রয়েছে, আমাদের অনলাইন বুকিং এর সুবিধা রয়েছে। যদি কোনো বন্ধুরা এই মুহূর্তে হয়তো সে Dankuni র বাসিন্দা, কিন্তু সে থাকে অনেক দূরে, অনেকে দিল্লিতে থাকে, মুম্বাইতে থাকে, সেখান থেকেও ভিডিও দেখছে, তো তারা কিন্তু আমাদের অনলাইন সুবিধা রয়েছে, সেখান থেকে বুকিং করে তার নিয়ারেস্ট অ্যাড্রেসে সে প্রোডাক্টটা নিতে পারে। অনলাইন ডেলিভারি সুবিধা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, প্রিপেড ডেলিভারি সুবিধা রয়েছে। তার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট, আমাদের website W W W dot mobiexpress dot in, যেখানে আপনি Dankuni ব্রাঞ্চের প্রোডাক্ট, এছাড়া আমাদের আরো আরো যে ব্রাঞ্চগুলো রয়েছে সমস্ত ব্রাঞ্চের প্রোডাক্ট এখানে আপনি পেয়ে যাবেন। যখন আপনাকে ব্রাঞ্চ দেখতে হবে যে আপনার নিয়ারেস্ট কোন ব্রাঞ্চ আছে, আপনি এখানে ভিউ অল ডিভাইসে ক্লিক করবেন, এখানে কোথায় কোথায় ব্রাঞ্চ আছে, তো আপনি এখানে Dankuni সার্চ করে নেবেন। Dankuni ব্রাঞ্চ সার্চ করার পর এই ব্রাঞ্চে যেই স্টকগুলো অ্যাভেলেবেল রয়েছে আপনি সেটা দেখতে পাবেন। যা স্টোরে অ্যাভেলেবেল আছে সেটাই আমাদের অনলাইন সাইটের মধ্যে অ্যাভেলেবেল রেখেছি। আমরা প্রাইস, প্রোডাক্টের বয়স, প্রোডাক্টের ডিটেলস, প্রোডাক্টের কন্ডিশন, এভরিথিং সুন্দরভাবে আমরা মেনশন করে রেখেছি। যেহেতু আমরা একটা প্রি ওন ডিভাইস সেল করছি, তো সেই ক্ষেত্রে আমরা যতটা পেরেছি ট্রান্সপারেন্ট ভাবে সাজিয়ে রেখেছি আমাদের ওয়েবসাইটের মধ্যে, যেন আপনাদের বুঝতে না অসুবিধা হয়। আর যদি কোনো কিছুর প্রশ্ন থাকে, বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কল করে জেনে নেবেন যে আমাদের কাছে কি প্রোডাক্ট আছে, তার কন্ডিশন ডিটেলস জানার জন্য ভিডিও চাইলে ভিডিও পাঠিয়ে দেওয়া যাবে। আমাদের বুকিং সুবিধা শুধুমাত্র অনলাইনের মধ্যেই রয়েছে। আর আমি সব থেকে মানে সবাইকে এটাই বলতে চাই, আপনারা একবার আসুন আমাদের Dankuni ব্রাঞ্চ ভিজিট করুন, আপনারা দেখুন যে আমরা কি ধরনের প্রোডাক্ট সেল করছি, কি কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য up to seventy percent off. আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন আমাদের সঙ্গে। আমার নাম শিব।
Dankuni তে উদ্বোধন হয়েছে, কিন্তু কাস্টমার এসেছে সুন্দরবন থেকে। দাদা, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
সুন্দরবন থেকে এসছি, একদম অনেক দূর থেকে।
সুন্দরবন থেকে। এত দূর, মানে এতটাই ভালোবাসা এখান থেকে, ওয়েবসাইট থেকে এতটাই ভালোবাসা।
হ্যাঁ, ওয়েবসাইট, হ্যাঁ হ্যাঁ, একদম।
কখন বেরিয়েছেন?
সকাল ছটায় বেরিয়েছি।
সকাল ছটায় বেরিয়েছেন। আর এখন বাজে আপনার প্রায় দুটো বাজে, দুটো বাজে।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নিয়ে
এই নিলাম Vivo ভি ফর্টি।
কেমন ব্যবহার এনাদের?
খুব অসাধারণ, অসাধারণ।
কোথায় সুন্দরবন আর কোথায় Dankuni, এত দূর থেকে এসেছেন, মানে কতটা ভালোবাসা আছে আর কতটা বিশ্বাস আছে।
ভালো ভালোবাসাটা যদি না থাকতো এত দূর আসতে পারতাম না।
একদম। আর এই কত এর আগে ফোন নেওয়া হয়েছে?
না না না,
কি নাম?
শুভদীপ মণ্ডল।
ফোন নিয়েছিলেন তাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফোন নিয়েছি, iPhone ইলেভেন নিচ্ছি। এসে খুব ভালো লাগলো। অনেক দূর থেকে এসেছি, সকাল সাতটায় বেরিয়েছি, আসতে অনেক টাইম লাগলো, এসে এখানে ভালো লাগছে। আর যেই
মোবি এক্সপ্রেসের ফোন আগে ব্যবহার করেছো?
হ্যাঁ, না, প্রোডাক্ট ব্যবহার করিনি, এসেছিলাম একবার, তো পাইনি, ঘুরে গেছি, তো দ্বিতীয়বার এসেছিলাম, একবার ব্যারাকপুরে এসেছিলাম। আজকে এসে ভালো লাগছে।
ব্যারাকপুর থেকে আমার ডানকুনিতে নিয়ে এসেছে।
হ্যাঁ, Dankuni.
লাভ you brother. এই যে যে সাপোর্ট, ভালোবাসা, এটা কিন্তু এইভাবে রাখতে হবে, এইভাবে যেতে হবে, এইভাবে পাশে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমাদেরও ওখানে। আমার নাম সুমিত।
আজকে মুভি এক্সপ্রেসের Dankuni তে শুভ উদ্বোধন হলো। আর এর আগে ব্রাঞ্চ মানে ব্যারাকপুরে ছিল, সেটা দেখে আমরা মানে ইনস্টাগ্রামে মুভি এক্সপ্রেস আমরা দেখি। তো আজকে Dankuni তে ওপেনিং হয়েছে, তাই আমরা এখানে এসেছি। আর পাশাপাশি এখানে এসে দেখছি যে মানে মোবাইলের যে দামগুলো আছে খুব অ্যাভারেজ। পাশাপাশি এখন যে কোনো মোবাইল নিলে মোটামুটি তাদের সাথে ওই গিফট টিফট দেওয়া হচ্ছে। আর এমনি দাদাও অনলাইনে বলেছিল যে অনেক গিফটের ব্যবস্থা আছে এখানে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে শুধু মোবাইল নয়, বিভিন্ন অ্যাক্সেসরিজও পাওয়া যায়, যেমন আপনার ওই হেডফোন, তারপরে অনেক স্মার্ট ওয়াচ টচ পাওয়া যায়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে মানে সিক্স ট্রিপল নাইনে মোবাইল মানে স্টার্টিং প্রাইস আছে, যেহেতু iPhone আছে, সব মানে আকর্ষণীয় যে জিনিসগুলো সেটা হচ্ছে iPhone আছে বিভিন্ন প্রাইসের। আর অনেক iPhone এখানে এসে দেখছি বুকিং হয়ে গেছে, মানে দোকান মানে ওপেনিং হওয়ার আগে বুকিং হয়ে গেছে, এরকম অনেক জিনিস দেখতে পাচ্ছি। তো দাদাদের ব্যবহার খুব ভালো, এসেছি এখন কথাবার্তা চলছে।
হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একটা ফোন নিয়েছি, Samsung,
ফোন নিয়েছো? কত প্রাইস?
আট হাজার টাকা। হ্যাঁ, ফাইভ জি।
ফাইভ জি ফোন আট হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ
মাত্র আট হাজার টাকা ফোন নিয়েছো, আবার ফাইভ জি পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছো?
আমি রামকৃষ্ণ বাটি থেকে আসছি। হ্যাঁ, আমি ফোনে দেখে এসেছি, ইনস্টাগ্রামে।
কিভাবে জানলে আজকে উদ্বোধন? ইনস্টাগ্রামে দেখে।
হ্যাঁ,
পরিষেবা কেমন?
খুব ভালো। হ্যাঁ।
শুভ উদ্বোধন হচ্ছে Dankuni.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলে কেমন লাগছে এখানে? তো
ভালো লাগছে, ফোন নিতে এসেছি নতুন।
নতুন ফোন নিতে এর আগে নিয়েছিলে?
হুম। হ্যাঁ, নিয়েছিলাম, একবার নিয়েছি, ভালো।
এখানে ব্যবহার কেমন মানুষের?
ভালো ব্যবহার আছে, সার্ভিস ভালো আছে।
সার্ভিস কেমন? সার্ভিসও ভালো।
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছো তুমি?
Dankuni দিয়ে। হ্যাঁ।
কি নাম তোমার?
বিকাশ সিং।
হ্যাঁ হ্যাঁ, বুক করেছি, দাদা আসলেই নেবো।
তুমি কি ফোন নিয়েছো?
Vivo এক্স হান্ড্রেড এফই এটা।
এর আগেও কি ফোন নিয়েছিলে?
হ্যাঁ, আগে iPhone নিয়েছিলাম, অ্যান্ড্রয়েডও ইউজ করেছি, নিয়েছি।
কেমন ফোন সার্ভিস কেমন লাগে?
হ্যাঁ, ফোন ভালো আর সার্ভিসও ভালো। ফোন করেই এসছি আমি। এর আগেও ব্যারাকপুর ব্রাঞ্চ থেকে নিয়েছি, বারাসাত ব্রাঞ্চ থেকেও নিয়েছিলাম, আর এখানে আসা প্রথম, প্রথমবার আসলাম এখানে। নেক্সট টাইম ভালো অফার পেলে আবার এখানে আসবো।
কি নাম তোমার?
আমার নাম সৌভিক সজ্জন, বাড়ি অশোকনগরে।
নগর থেকে এখানে বুঝতেই পারছেন যে মুভি এক্সপ্রেসের চাহিদাটা কত দূর পর্যন্ত পৌঁছে গেছে। সুন্দরবন সকাল সকালে বেরিয়েছে, এখন এখন পৌঁছেছে, একটা ফোন নেবে, মানে ব্যবহার অতুলনীয় ব্যবহার, মানে আপনি যে সার্ভিসটা চান তার থেকে অনেক বেশি সার্ভিস দেয় এই mobiexpress। আজকে তার শুভ উদ্বোধন হলো Dankuni তে, Dankuni যে সেনকো গোল্ড রয়েছে তার ঠিক অপোজিটে। এবং আজ থেকেই সাত দিন চলবে আহ, আকর্ষণীয় অফার, এবং প্রতিটা মোবাইলে সেভেন্টি পার্সেন্ট অফ। শুধু এক ধরনের মোবাইল না, এখন অ্যাপেল পেয়ে যাবেন, I Apple phone থেকে শুরু করে মোটর থেকে শুরু করে Vivo থেকে শুরু করে বিভিন্ন আহ, বিভিন্ন ধরনের ফোন এই এই জায়গাতেই পেয়ে যাবেন। কি বলবেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।